Hello everyone, good evening সবাইকে। সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। গরমে একটু খারাপ আছি, মানে বৃষ্টির পর এতটা জোর গরম দিয়েছে কি বলবো তোমাদের, মানে এই ফ্যানের তলায় দাঁড়িয়েও যেন মানে ঘেমে যাচ্ছি, এতটা গরম। যাই হোক, এখন একটু রেডি হয়েছি। আজকে কোনো ডেলি ব্লগ নয়, আজকে একটু বাজারে যাব একটু কেনাকাটা করতে, তো তারই ব্লগ করব। আর এতটা গরম লাগছে, ভালো শাড়ি পরার একদমই মুড নেই, আর কোনো ড্রেস মানে কি গায়ে কোনো নিতেই ইচ্ছে করছে না, এতটা গরম। তার জন্য যে দেখো এই সুতির শাড়িটা পরে নিয়েছি, এটা একটু নরম আছে, আর যত নরম শাড়ি ততই ভালো লাগে। এভাবেই যাব, আমাদের বাজার তো বেশি দূরে নয়।
কথাবার্তা কেন?
কথা বলছি কেন? এই যে রিককে দেখো, রিককে এই ড্রেসটা পরিয়েছি, নতুন ড্রেসটা, ও মাথায় টুপি নিয়ে নিয়েছে। যাই হোক, এই শাড়িটা পরেছি, বাজার তো বেশি দূরে নেই, আমাদের পাশেই বাজার। তো আমরা এখন বেরোবো। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন বাজে 7টা বাজতে 5 মিনিট বাকি আছে। একটু লেট করেই বেরাচ্ছি, তার কারণ হচ্ছে সন্ধ্যা দিয়ে যেতে হবে, বিকাল বিকাল যদি যাই তাহলে তাড়াতাড়ি করে আসতে হবে, তো তার জন্যই একটু লেট করে যাওয়া। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর তিতলির এখন 3 দিন ধরে টিউশন হয়নি, মানে মাস্টার আসেনি, যার জন্য ও মানে ওর জন্যই কেনাকাটা করতে যাব, মানে ও কী কী কিনবে ওর মানে পড়ার জিনিস ওগুলোই কিনতে যাব। আর ভাবছি আমি একটা শাড়ি নিব বলছিলাম, দেখবো একটু যদি ভালো লাগে তাহলে কিনবো, তো তার জন্যই যাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও।
বাজারের যেটা প্রথম কাজ সেটা হলো ফুচকা খাওয়া, বিশেষ করে রিকের জন্য। যাই হোক, ও পাগল করে দিয়েছিলো, ভাবলাম যে ওকে প্রথমে খাইয়ে দিই, আমি প্রথমে খাইয়ে দিলে খুব ভালো হবে, মানে দিলে একটু মানে পুরো বাজারটা একটু শান্তিতে মানে যেতে পারবো, জিনিস কিনতে পারবো ওর জন্যই। তো প্রথমেই চলে এসেছি ফুচকা খেতে, তো আমিও খেলাম। তো ভাবলাম যে আমি কখনো ফুচকা খাই না, মানে রিক খাওয়া থেকে আমি ফুচকা খাওয়া খুবই মানে কমিয়ে দিয়েছি, বাড়ি নিয়ে এলে খাই, দোকানে দাঁড়িয়ে আর খাই না। তো ভাবলাম যে আজকে একটু খেয়েই নিই। তো আমারও হয়ে গেছে, তিতলিরও হয়ে গেছে, বাকি ছিল রিক, তো রিকেরও হয়ে গেছে। তো দেখো রিক এখন ফুচকা টুচকা খেয়ে এখন আমরা চলে এসেছি। প্রথমে যেটা প্রথম আকর্ষণ মানে যেটার জন্য বাজারে আসা, সেটা হচ্ছে তিতলি একটা স্কুল ব্যাগ কিনবে, তো সেটাই কেনার জন্য এসেছি। এই যে দেখো, আর রিক কী বলো তো, তিতলির কোলে না হলে হবে না, মানে এমন একটা ব্যাপার, বা পুরো বাজারটাই যেন তিতলি কোলে মানে হাত ধরবে, আর তিতলি হাত ধরেও আনতে পারছে না, যেহেতু মানে প্রচণ্ড গাড়ির জ্যাম আজকে, জানি না কি সন্ধ্যার সময় এত গাড়ি জ্যাম, কি বলবো তোমাদের। যাই হোক, ওর জন্য তিতলি কোলে করে নিয়ে আসছিলো। তো এখানে আমি বললাম যে তুই নামিয়ে দে এখানে, ওকে একটা জায়গায় বসিয়ে দেবো। তো যাই হোক, এখানে বললাম যে স্কুল ব্যাগ দেখাতে, আর এখানে একদমই ফ্যান নেই। তো আমি বলছিলাম যে কি গরম, তো ওরা বললো যে এখানে ফ্যান আছে, এখানে চলে এসো, আর এই জায়গাটায় স্কুল ব্যাগ আছে, তো এই জায়গাটা আমি দেখব। ব্যাগ কেনা হয়ে গেছে, ওখান থেকে ঘুরে পড়েছি। আর না রাস্তায় যেতে যেতে সবটাই যেন ভুলে যাই। যাই হোক, এখানে আমি বেকারি বিস্কুট কিনবো বলে ভেবে ভেবে গেলাম যে ওই দোকানটা বসে আছে, বেকারির দোকানটা, তারপর আবার ঘুরে চলে গেছিলাম জানো তো, আবার ঘুরে এলাম। যাই হোক, তিতলি আমাকে মনে করিয়ে দিল যে বেকারি বিস্কুট আনবে বললাম, না ঠিক আছে তো চল, আবার ঘুরে এলাম। অল্প রাস্তায় গেছিলাম। তো এখানে দেখো অনেক রকমের বেকারি বিস্কুট আছে, ডিমও বিক্রি করছে, কারণ বেকারি ধরো কেউ ব্রেড নিলে ওর সাথে তো ডিম লাগে, তাই না? তো যাই হোক, আমাদের তো ডিম ছিল বাড়িতে, আমি আর ডিম নিইনি, অনেক রকমের বেকারি বিস্কুট নিয়েছি। তারপরে ওখান থেকে চলে এসেছি এখন আম কিনতে, যেহেতু এই সিজনটা আমের সিজন, তো তিতলি একটু আম খেতে খুব ভালোবাসে, যার জন্য তিতলি বলল যে একটু আম নিয়ে নাও।
এই দুটো কালারের মধ্যে
আরে ইউটিউব চ্যানেল খুলে ফেলো, দিয়ে দেখাও
হ্যাঁ পুরো গা।
যে আমরা এরকম শাড়ি কিনতে এসেছি।
এটা কিসের জন্য ভিডিও হচ্ছে?
আমরা এই দোকানে বারবার আসি, যার জন্য আমাকে দাম বেশি বলে।
বলবে আমরা এরকম, হ্যাঁ, সস্তায় পাই, সস্তায় পাই।
হ্যাঁ হ্যাঁ।
দোকানের অ্যাডভার্টাইজমেন্ট সেখানে চৈন বস্ত্রালয়।
এই দুটো কালারের মধ্যে ভিডিও কল করো, দেখবে প্রথম প্রায়োরিটি হবে এটা।
এখন এসেছি শাড়ি কিনতে। এটা হচ্ছে রামনগরের চৈন বস্ত্রালয়। চৈন বস্ত্রালয়ের দুটো দোকান আছে এনাদেরই, দুটোই দোকান এনাদের। যাই হোক, এনারা জানেন যে আমি ভিডিও করি বলে, তো ওর জন্যই বলছিলেন যে আমার দোকানে একটু অ্যাডটা দিয়ে দাও। যাই হোক, খুব ভালো লাগে যে মানে আমাদের ভিডিও যারা দেখে বলে না, খুব ভালো লাগে। তো দেখো, এই যে একটা সুতির শাড়ি আমি নিব, এই দুটোর থেকে আমার দুটোই পছন্দ, কিন্তু এই শাড়ির মানে এই ডিজাইনের কালারগুলো খুব একটা ভালো নেই। পিঙ্কটা ছিল, আমার পিঙ্কটা খুব ভালো লাগছিলো, তবুও যেন কেমন একটা লাগলো।
সো গাইস দেখো আমরা বাজার থেকে চলে এসেছি, আর বিশাল গরম পড়েছে, একদমই মানে দম বন্ধ হয়ে যাওয়ার মতো একটা গরম পড়েছে। এই দেখো, এই প্রথমেই দেখাচ্ছি যে তিতলির ব্যাগ, মানে এই ব্যাগটা আনার জন্যই যাওয়া হয়েছিল। এই ব্যাগের কালারটা খুব একটা কিউট কালার বলতে পারো, খুব সুন্দর একটা কালার। এই দেখো খুব সুন্দর একটা কালার। এই দেখো, এই যে ব্যাগটা খুব মিষ্টি কালার একটা। এই দেখো তিতলির ব্যাগ, দুটো ব্যাগ একসাথে তার ছিঁড়ে গেছে। আর যেহেতু খুব তাড়াতাড়ি স্কুল খুলবে, ওই স্কুল খোলার জন্য ওর জন্য একটা নতুন ব্যাগ যা রাখ। আর এই যে একটা ড্রয়িং খাতা, এই হ্যাঁ আচ্ছা যাচ্ছি। এই যে একটা ড্রয়িং খাতা দেখো, এই যে ড্রয়িং খাতা তিতলির জন্য। এই দেখো আমাদের রিকো চলে এসছে। এই যে দেখো, খুলো, আমি খুলে দিচ্ছি, খুলো, উঠো। হিরো, এ আমার হিরো, ও হিরো হিরো। ব্যাস শুরু হয়ে যাবে, এখন শুরু হয়ে যাবে। এই দেখো, এই দেখো। আর এই যে ব্যাগটা দেখো, এই ব্যাগটা আমার মানে আমার মায়ের মানে শাশুড়ি মায়ের জন্য আনলাম এই ব্যাগটা। এই যে দেখো, হাতে করে একটা জল বোতল, একটা ফোন, রুমাল, মানে এইরকম একটু রাখার জন্য এই ব্যাগটা কিনেছি। মা যখন এখানে সেখানে যান এই ব্যাগটা নিয়ে যাবে। এটা কার জন্য বলো তো পাপা? এটা ঠাম্মির জন্য, তুমি নিয়ে কালকে ঠাম্মিকে দিয়ে আসবে। হ্যাঁ আচ্ছা।
তারপরে এখানে দেখো বেকারি বিস্কুটের দোকান দেখলাম। বেকারি বিস্কুট মানে ওই দিকে খুব একটা যাওয়া হয় না, যেহেতু ব্যাগ আনবো বলে ওই ব্যাগ আর স্পেশালি যেটা এনেছি সেটা লাস্টে দেখাবো তোমাদেরকে। এই যে দেখো এই একটা বিস্কিট নিয়েছি। বেকারি বিস্কুট খেতে খুব ভালো লাগে, কিন্তু সবসময় তো আনা হয় না, এই প্রথমবার আনলাম বলতে পারো। সব সময় তিতলির মামার বাড়ি থেকে আসে এই বেকারি বিস্কুট, তিতলির মামার বাড়ি থেকে আসে। এই দেখো এই একটা বিস্কুট নিয়েছি, আর এই যে একটা বিস্কুট, এই বিস্কুটটা খেতে খুব মিষ্টি। আর এই যে একটা কেক, বিস্কুট, বিস্কুট, কেক নয় বিস্কুট। তারপরে এই যে দেখো আমি শাড়ি নিয়ে নিয়েছি। এই যে দেখো চৈন বস্ত্রালয়, এই দোকান থেকে আমাদের প্রায় আসে। আর এই রকম সেম শাড়ি আমার মেজদি একটা নিয়ে গেছে। আর এই কালারের শাড়িটা আমার বর্তমান নেই, মনে পড়ছে না আমার আছে কি না। এই যে দেখো ডিজাইনটা খুব সুন্দর, আর এই কালারটা নেই বলে আমি এই কালারটা এনেছি। আমি যে কালার শাড়ি মানে যে কালারের শাড়ি খুঁজছি ওই কালার শাড়ি একদমই পাওয়া যাচ্ছে না, যার জন্য দেখো এই যে শাড়িটা নিয়েছি, এর প্রিন্টটা খুব সুন্দর। এই যে দেখো, তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর একটা ব্লাউজ নিয়ে নিয়েছি। আমি প্লেন ব্লাউজ পরতে খুব ভালোবাসি, ডিজাইন একদমই পছন্দ না আমার, প্লেন ব্লাউজ খুবই পছন্দ করি আমি, যার জন্য এই মানে শাড়িতে ম্যাচ করে এই ব্লাউজটা একটা প্লেন ব্লাউজ আমি নিয়ে নিয়েছি। গ্লাস হাতাই রয়েছে, এখন তো গ্লাস হাতাই চল বেশি, তো গ্লাস হাতাই নিয়েছি, পুরো ম্যাচ করে কিনে নিয়েছি, কারণ পরে যদি কিনতে যাই আর এই কালার আমি খুঁজে খুঁজেই পাবো না। যেহেতু শাড়িটা নিয়েছি তার জন্য শাড়ির সাথে ম্যাচ করে আনলাম। ট্রেন এইটা এটা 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 ভরে দে। বাজারে যখন গেছিলাম একটু বাজারটাও নিয়ে এলাম। আর এইটা একটা দেখো, এটা একটা পরিষ্কার করার জন্য এসে বাথরুম পরিষ্কার করার জন্য এটা নিয়েছি, অনেক দিনের প্রয়োজন ছিল। আর এটা যেটা ছিল না ভেঙে গেছে, যার জন্য এটা এনেছি। আর এখানে এই যে স্পেশালি টক দই এসছে, কিসের জন্য এসছে সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি। আর আলু নিয়ে এলাম, এখানে আলু 2 কেজি নিয়ে এসেছি। আর এখানে অল্প অল্প কিছু সবজি নিয়েছি। আর এখানে রয়েছে পাকা আম, এই যে কাঁকরোল এনেছি অনেক দিন পর কাঁকরোল। এই কাঁকরোল খেতে খুব ভালো লাগে কিন্তু। ফুচকা তো খেলে, এটা পাকা আম পাখি, এটা পাকা আম।
যেটার উদ্দেশ্যে বাজারে যাওয়া সেটা হলো এই যে দেখো, এক হচ্ছে স্কুল ব্যাগ আনতে গেছিলাম তিতলির, আর 2 নম্বর হচ্ছে বিরিয়ানি। তিতলির মনটা কদিন ধরে বিরিয়ানি বিরিয়ানি করছিল, পাগল করে দিচ্ছিল যে মন মানে তার বিরিয়ানি তার মন চাইছে খেতে এখন। যাই হোক, তার জন্য দেখো এই যে এক প্লেট বিরিয়ানি নিয়ে নিয়েছি এখানে, মানে নিয়ে এসেছি, কারণ দোকানে খেলে কি বলতো এমনিতেই ধরো যখন আমরা রাত্রেবেলা নিয়ে এলে খাওয়ার টাইমে খাওয়া হলো, আর দোকানে হলে সন্ধ্যাবেলা। আর রিক তো গিয়ে গোটা কি অবস্থা করছে বুঝতেই পারছো এখানে। তো যার জন্য টক দইটা নিয়ে এসেছিলো, টক দই দিয়ে এখানে স্যালাড বানিয়ে দিয়েছি। আর এই যে বিরিয়ানি দেখো, এটা দুজন খাবে এখন।
রিককে নিয়ে কেন যে বাইরে খাই না সেটা তোমরা রিকের অবস্থা দেখে অবশ্যই বুঝতে পারছো।
যাই হোক, প্রথমে বললাম যে রিককে অল্প করেই দিতে। আর ও না বিকেলবেলা কিছুই খায়নি, বা বাড়িতে গেছিলো আজকে, তো বললাম যে খেতে। আর ঘুম থেকে উঠলে রিক যদি একটু দুধ খেতে ইচ্ছে করতো, একদমই দুধ খেতে ইচ্ছে করে না। আমার এটা বিশাল একটা টেনশান। মাঝের মধ্যে খুব খেত, এখন না খুব একটা ইচ্ছে করে না, তাকে জোর জবরদস্তি খাওয়াতে হয়। যাই হোক, ওর জন্য বিকালবেলা সেরকম কিছুই খায়নি, তো যার জন্য ওর খিদেও পেয়ে গেছিলো। তো বিরিয়ানি শুনে তো তিতলিও বললো যে আমি খাবো, আর রিকও বললো যে আমি খাবো। আর রিক যেই শুনেছে তিতলিকে টেনে নিয়ে এসে যে খাবি আয়, এরকম একটা ব্যাপার। এই যে দেখো কিভাবে স্যালাডকে চকটাচ্ছে, মানে বুঝতে পারছো তোমরা কি অবস্থা। যাই হোক, এখন এর ভাই বোন এখন বিরিয়ানি খেতে থাক, আর আমি কি খাবো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এসেই আগে কিন্তু আমার পরোটা করা হয়ে গেছে, বাবার জন্য করলাম পরোটা, এদের জন্য বিরিয়ানি, আর আমার জন্য দেখো দুপুরের ভাত সেভাবেই রয়েছে। আলু উচ্ছে ভাতে দিয়েছিলাম, কুঁদলি ভাতে দিয়েছিলাম। এই যে দেখো এখানে উচ্ছে ভাজা আছে, আর এখানে একটা তরকারি আছে, চিংড়ি মাছ দিয়ে সবজি তরকারি আছে, আর এখানে রয়েছে আমের চাটনি, সব রকমই তরকারি রয়েছে। দুপুরের পুরো রান্নাটাই থেকে গেছে, তো এটাকেই আমি খাবো। অনেকগুলো তরকারি রয়ে গেছে দেখো। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।